সুজলা সুফলা শস্য শ্যামলা এদেশ আমাদের বাংলাদেশ। পার্টনার প্রোগ্রামের আওতায় সিজন লং টিওটি কোর্সে বাংলাদেশের বিভিন্ন জেলার 40 জন উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এখানে অংশগ্রহণ করেছিলেন। কেমন ছিল তাদের প্রশিক্ষণের বিষয়গুলো, চলুন তাদের মুখ থেকে আমরা শুনি।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো।
এই গ্যাপ সিজন লং টিওটি প্রশিক্ষণ আমার বহুল প্রত্যাশিত ছিল। সেই প্রত্যাশার আজকে মনে করছি যে 100% পূরণ হয়েছে। এই গ্যাপ প্রশিক্ষণে এসে আমার অনেক কিছু অজানা যেগুলো জ্ঞানলব্ধ ছিল, আমার পেশাগত দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়ানোর জন্য এই টিওটি প্রশিক্ষণটা অত্যন্ত জরুরি ছিল। আজকে মনে করছি এই 60 দিনব্যাপী প্রশিক্ষণ শেষে এসে মনে হচ্ছে আমার জ্ঞান এবং দক্ষতার ঝুলি আজকে অনেকটাই পরিপূর্ণ। আশা রাখছি আমার এই জ্ঞান এবং দক্ষতা দিয়ে আমাদের বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধ করতে পারবো ইনশাল্লাহ।
60 দিনব্যাপী এই টিওটি কোর্সে এসে 60তম দিনে দাঁড়িয়ে আসলে বলতেই হয় যে আমাদের জীবনে বিশেষ করে পেশাগত উৎকর্ষতা অর্জনের জন্য এই ধরনের প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। এই প্রশিক্ষণে এসে আমি বাংলাদেশের বর্তমানে বলা হচ্ছে যে হট কেক, কৃষিতে হট কেক, সেটা হচ্ছে উত্তম কৃষি চর্চা বা গ্যাপ। এই গ্যাপটা শুরু থেকে শেষ পর্যন্ত হাতে কলমে শেখার পাশাপাশি আমি আইপিএম, আইসিএম, আইপিএনএস এর মতো খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কাছে থেকে দেখে করে শিখলাম আসলে। তো ধন্যবাদ পার্টনারকে এমন সুন্দর আয়োজনের জন্য।
পার্টনার প্রোগ্রামের আওতায় সিজন লং টিওটি কোর্সে গ্যাপ, আইপিএম, আইসিএম, আইপিএনএস সম্পর্কে বিজ্ঞ স্যারদের কাছ থেকে আমি অনেক জ্ঞান ও দক্ষতা অর্জন করেছি, যেটা আমি আমার কর্মস্থলে কৃষকদের মাঝে ছড়িয়ে দেব এবং কৃষকদের মাধ্যমে উত্তম কৃষি চর্চা বাস্তবায়ন করে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
কৃষক এবং কৃষি বিভাগের কঠোর পরিশ্রমে বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদন। তো এই জায়গাতে গ্যাপ একটি বড় ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি এবং এই গ্যাপ প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
টিওটি কোর্সে এসে আমি নতুন নতুন কৃষির অনেক টার্ম শিখেছি, যেরকম অ্যালিলোপ্যাথি, তারপরে স্মার্ট এগ্রিকালচার, প্রিসিশন এগ্রিকালচার, এগুলো আমার জ্ঞানকে সমৃদ্ধ করেছে। এবং আমি আসলে টিওটিতে আমরা যে ফসলগুলো করি সেগুলো হাতে কলমে আমরা করতে পেরেছি এবং তার যে সুফল সেটা আমরা পেয়েছি। আমার যে এখান থেকে আমি যে জ্ঞান আহরণ করতে পেরেছি, আমি আশা করি এই জ্ঞান আমি আমার কর্মজীবনে প্রয়োগ করে আমি আমার কৃষক ভাইদের, নিজের এবং দেশের উন্নতি করতে পারবো আশা করছি।
সিজন লং টিওটি কোর্স একজন উপসহকারী কৃষি কর্মকর্তার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোর্স। যেহেতু আমরা একটি টেকনিক্যাল সাইডে কাজ করি, সুতরাং মাঠ পর্যায়ের অভিজ্ঞতাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে টিওটি সিজন লং কোর্সটা করার মাধ্যমে প্রত্যেক উপসহকারী কৃষি অফিসারবৃন্দ তার যে মাঠের বাস্তব অভিজ্ঞতা এটা এখান থেকে অর্জন করতে পারে, সময় সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারে, আমাদের নতুন যে কৃষিতে সামনের যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার ক্ষেত্রে যে পদক্ষেপগুলো নিতে হবে সেইগুলো সম্পর্কে জানতে পারে। যেমন আমাদের precision agriculture, climate smart agriculture, hydroponic agriculture, এই যে বিভিন্ন পদ্ধতিগুলো সম্পর্কে জানার জন্য একমাত্র একটা অন্যতম মাধ্যম হচ্ছে এই সিজন লং টিওটি কোর্স।
একটা পরিসংখ্যানে দেখা গেছে বর্তমানে যে সমস্ত মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ কৃষক। আর বেশিরভাগ কৃষকই ক্যান্সারে আক্রান্ত হওয়ার অন্যতম কারণ বালাইনাশকের অযৌক্তিক ব্যবহার। আমাদের কৃষকরা বাংলাদেশের যুক্তিসঙ্গত বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার না করে অযৌক্তিকভাবে বালাইনাশক ব্যবহার করে এবং বালাইনাশক ব্যবহারের সময় তাদের যে ব্যক্তিগত শরীর সেভ করার জন্য যেগুলো ইকুইপমেন্ট দরকার সেগুলো ব্যবহার করে না। তো সিজন লং টিওটি কোর্সে এসে আমার শেখার মধ্যে এটাই সবচাইতে বড় শিক্ষা আমি মনে করি, সেটা হচ্ছে কৃষককে বালাইনাশকের যৌক্তিক ব্যবহার শেখানো এবং বালাইনাশক ব্যবহারের সময় কৃষকের পার্সোনাল প্রোটেকশনের জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো ব্যবহার শেখানো। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা নিরাপদ খাদ্য গ্রহণ করতে পারবো এবং উৎপাদন করতে পারবো।
আমরা পার্টনার প্রোগ্রামের আওতায় সিজন লং টিওটি কোর্সে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সুন্দর একটি প্রশিক্ষণ গ্রহণ করেছি, যার মাধ্যমে আমরা নিরাপদ খাদ্য উৎপাদন থেকে শুরু করে এই নিরাপদ খাদ্য কিভাবে মার্কেট লিঙ্কেজ করে ভোক্তার কাছে সরাসরি পৌঁছে দেওয়া যায়, এর যে প্রক্রিয়া, এর যে নীতিবিধিগুলো আমরা হাতে কলমে শিখছি এবং আমরা নিজেরাও মাঠে বাস্তবায়ন করে এই বিষয়ে আমরা চাক্ষুষ জ্ঞান অর্জন করেছি। আশা করি এই জ্ঞানটি আমরা মাঠ পর্যায়ে কৃষকদের মাধ্যমে ভোক্তাদের কাছে পৌঁছে দিতে সক্ষম হব বলে আমরা আত্মবিশ্বাস করি।
বাংলাদেশ গ্যাপের যে সার্বিক পরিস্থিতি এবং এই গ্যাপ বাস্তবায়ন করতে হলে কি ধরনের প্রতিবন্ধকতা আছে সেগুলো মোকাবেলা করার জন্য কি করা লাগবে, আমাদের সবকিছু নিয়ে ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে আমাদের লিড ফ্যাসিলিটেটর সহ অন্যান্য ফ্যাসিলিটেটর স্যার যারা ছিল। এবং সেই সাথে আমাদের যে কৃষি প্রযুক্তি, বিশেষ করে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি, প্রিসিশন এগ্রিকালচার এবং হাইড্রোপনিক এগ্রিকালচার সহ অন্যান্য নানা প্রযুক্তি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি। আমি আশা করি যে আমার ভিতরে একজন ক্ষুদ্র উপসহকারী কৃষি অফিসার হিসেবে আমার মধ্যে যতটুকু সীমাবদ্ধতা ছিল, যতটুকু গ্যাপ ছিল, সেগুলো মোটামুটি একটা পরিপূর্ণতা ধারণা আমি পেয়েছি এবং আমি আশাবাদ ব্যক্ত করি যে এগুলো নিয়ে আমি আমার কর্মক্ষেত্রে সাফল্যের সাথে কাজ করতে পারবো এবং বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং গ্যাপ বাস্তবায়নের জন্য একটি মহা বিপ্লব ঘটাতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। ধন্যবাদ।
আমি প্রথমেই পার্টনার প্রোগ্রামকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর আয়োজন করার জন্য। উপসহকারী কৃষি কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধি উন্নয়ন করার জন্য এই প্রোগ্রামটা আমাদের অত্যন্ত ফলপ্রসূ হিসেবে কাজ করবে, যা ফিল্ড পর্যায়ে আমরা বাস্তবায়ন করে কৃষি আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।
পার্টনার প্রোগ্রাম কর্তৃক আয়োজিত সিজন লং টিওটি কোর্সে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং এই টিওটি কোর্সে এসে আমি বিজ্ঞ ফ্যাসিলিটেটর স্যারদের সহযোগিতায় অনেক কিছু আসলে আমরা জ্ঞান অর্জন করতে পেরেছি। এছাড়াও এই টিওটি কোর্স এতটাই গুরুত্বপূর্ণ আমাদের এসও ভাইদের জন্য, এটা আমাদের জীবনে সব সময় এবং মাঠে সব সময় কাজের ক্ষেত্রে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এবং আমার মনে হয় প্রতিটা ক্ষেত্রেই, এগ্রিকালচারের প্রতিটা ক্ষেত্রে আমাদের এসও ভাইদের এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি।
টিওটি কোর্স একটি পরীক্ষালব্ধ জ্ঞানমূলক প্রশিক্ষণ। আমি এই কোর্সে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি ও অনেক প্রযুক্তির সঙ্গে আমি জ্ঞান অর্জন করে সমৃদ্ধ করতে পেরেছি এবং আশা করি এই পরীক্ষালব্ধ জ্ঞান আমি আমার জাতির জন্য কাজে লাগাতে পারবো।
পার্টনার টিওটি সিজন লং ট্রেনিং কর্তৃক আমি যে এখান থেকে জ্ঞানটা অর্জন করলাম, এই প্রাপ্ত জ্ঞানটা আমি মাঠ পর্যায়ে যেয়ে আমি আমার কৃষকের মাধ্যমে প্রয়োগ করে দেশের সার্বিক উন্নয়নে অংশগ্রহণ করতে পারবো বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
দক্ষতা উন্নয়নের জন্য একজন উপসহকারী কৃষি কর্মকর্তার টিওটি প্রশিক্ষণের বিকল্প নেই। আমি এখানে এসে গ্যাপ বাস্তবায়ন করে নিরাপদ ফসল উৎপাদন, কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করা যায়, কিভাবে হচ্ছে বাজারজাতকরণ করা যায় এবং কিভাবে দেশের বাহিরে এই পণ্যটা বাজারজাতকরণ করা যাবে, এই বিষয়ে আমি এখান থেকে জানতে পেরেছি। এবং এই প্রশিক্ষণ নিয়ে আমি মাঠ পর্যায়ে কৃষকদেরকে এটা আমি বাস্তবায়ন করতে পারবো এবং দেশ এবং জাতির উন্নয়নে এটি অগ্রগতি ভূমিকা রাখতে পারে।
সিজনাল টিওটি কোর্সে এসে নিজেকে অনেক দক্ষ হিসাবে গড়ে তুলতে পেরেছি, যার ফলে আমি আমার কর্মক্ষেত্রে সুন্দরভাবে প্রয়োগ করতে চাই।
এই প্রশিক্ষণে এসে আমি উত্তম কৃষি চর্চা বাস্তবায়নের সকল কলা কৌশল রপ্ত করেছি। আশা করি এই প্রশিক্ষণের মাধ্যমে যে জ্ঞানটা আমি লাভ করেছি, আমার কর্মস্থলে গিয়ে কৃষকের পাশে থেকে
নিরাপদ ও পুষ্টিমান খাদ্য এবং উচ্চ মূল্যের ফসল উৎপাদন করে বিদেশে রপ্তানি করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
গ্যাপ পদ্ধতিতে ফসল করব চাষাবাদ, সুস্থ থাকবো 12 মাস।
আমি এখানে আসার পরে বিভিন্ন ধরনের প্রযুক্তি এবং জ্ঞান অর্জন করেছি এবং সেই জ্ঞানগুলো আমি জনগণের মাঝে এবং কৃষকের মাঝে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব।
এই ছিল আমাদের আজকের পরিবেশনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের গানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।